Hello everyone, welcome back to my channel Rinku tailoring ক্লাসে সকলকে স্বাগত জানাই। তো আজ আমি তোমাদের 38 থেকে 40 সাইজের ব্রা কাট ব্লাউজটা আমি সূত্র সহ মাপ দিয়ে আমি তোমাদের এখানটায় ড্রয়িংটা দেখিয়ে দেবো। তো দেখো, আজকে এই ব্রা কাট ব্লাউজটা তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখবে, তোমরা কেউ স্কিপ করে দেখবে না, কারণ তোমরা নিজেরাই জানো যারা অন্তত একটু সেলাই জানে বা একটু কাটিং জানে, একটু যদি ছাড়িয়ে যায় তাহলে সেখানেই তোমাদের জানার অনেকটা ঘাটতি থেকে যায়। তো ওই জন্যই তোমাদের কাছে আমি বলবো কেউ স্কিপ করে দেখবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। আর আমি প্রথমেই বলে দিই, এই ভিডিও দেখার পরে তোমরা যেখানেই বুঝতে পারবে না আমাকে নিশ্চয়ই কমেন্ট, কোথায় বুঝতে পারছো না আমাকে নিশ্চয়ই কমেন্ট করলে আমি তোমাদেরকে কমেন্টের উত্তর দেবো। তো চলো আমি তোমাদেরকে ভিডিওটা দেখি। প্রথমে আমি তোমাদের বলবো এটা আমাদের সামনের পার্ট। তো সামনের পার্টে দেখো, এখানে সামনের পার্ট যেহেতু আমরা বের করব, তার যে সূত্রগুলো, যে মেজারমেন্টগুলো সব কিছু আমি তোমাদেরকে দেখাবো। এটা আমাদের সামনের পার্টে এটা বলেছে LBPS। তো এগুলো হচ্ছে এক একটা সামনের পার্টের অংশ। এই সামনের পার্টে দেখো এল, এল মানে কি, এল হচ্ছে একটা পার্ট, সেটা হলো দেখো এখান থেকে এই পার্টটা হলো ব্লাউজের এল পার্ট। তারপরে দেখো বলেছে বি, বি মানে কি, বি মানে সচরাচর সবাই কিন্তু বি মানে বাটি বলে থাকে। বাটি বলতে আমাদের দেখো এইখান থেকে এই যে খাপটা দেখা যাচ্ছে এখানটায়, এটার নাম হলো বি। দেখো এখানে আমি বি লিখে রেখেছি। তারপরে বলেছে কি দেখো পি, পি পার্ট কোনটা, পি পার্ট এখানে দেখো, দেখো এইখান থেকে সোজা গিয়ে এখানে এসে এইভাবে গিয়ে যে পার্টটা এখানে তৈরি হয়েছে এটা হলো পি পার্ট। তো এই পি পার্ট আমাদের এখান থেকে বেরোবে না, এই পি পার্টটা আমরা এই সাইড থেকে বের করে নেব। তারপরে কি আছে দেখো এস, এস পার্ট কোনটা, এস দেখো আমাদের এই যে রাউন্ড শেপটা যেখানে নেমেছে ঠিক তার পরের থেকে এইটা দেখো এস লেখা আছে, এখান থেকে এই পার্টটা আমাদের এস পার্ট। চলো আমরা দেখি। প্রথমে এখানে একটা ব্লাউজের মাপ কি আছে, প্রথমে আছে ঝুল, পুট, ছাতি, কোমর, পয়েন্ট, সামনের গলা। যেহেতু এটা সামনের পার্ট সেহেতু আমি সামনের গলায় দিয়েছি, পিছনের গলা দেইনি। তো এই যে মাপগুলো আমি এখানে তোমাদেরকে আগের সমস্ত ভিডিওতে ঝুল, পুট, ছাতি, কোমর সব বলে দিই, এবার শুধু আমি তোমাদেরকে মাপগুলো দেখিয়ে দেব। তো ঝুল কত আছে 14 ইঞ্চি। এটা যেহেতু সামনের পাট, তো আমাদের সামনের পাটে কি আছে দেখো, সামনের পাটে 2 যোগ। তাহলে দেখো এইখান থেকে এই পর্যন্ত হলো ঝুল, ঝুল হচ্ছে 14 ইঞ্চি, তার সাথে আমরা 2 ইঞ্চি যোগ করেছি, আমাদের এটা সামনের পাট সেই জন্য। আর দেখো এখানে ডাবল দাগ, কেন ডাবল দাগ, এইখান থেকে হলো আমাদের ব্লাউজের মেজারমেন্ট, আর এই যে এক্সট্রা দাগটা এই 0.5 আমরা হুক ঘাটের জন্য বেশি নিয়েছি। আচ্ছা, তারপরে কি আছে পুট, পুট কত আছে, পুট এখানে দেখো পুট আছে 14। এখানে পুট বলতে এইখান থেকে এই লাইনটা হলো আমাদের পুট লাইন। তো পুট লাইন কত আছে দেখো, পুট আছে 14, তো 14কে আমরা 2 দিয়ে ভাগ করে একটা ক্যালকুলেশন করেছি, আবার 14কে 2 দিয়ে বিয়োগ করে 2 দিয়ে ভাগ করে আর একটা ক্যালকুলেশন। এখানে আমি বলেই দিয়েছি এই প্রথম সূত্রটা হচ্ছে ইয়ার গলা বা কলার গলার ক্ষেত্রে, তারপরের যে সূত্রটা আছে সেটা হলো আমাদের গোল গলা বা চৌকো গলার ডিপের ক্ষেত্রে। তো এখানে যেহেতু আমাদের ডিপ গোল গলা, সেহেতু আমরা এই সূত্রটা নিয়েছি। তো এই সূত্র অনুযায়ী পুট আমাদের 6 ইঞ্চি। তো দেখো এখানে আমি পুট 6 ইঞ্চি নিয়েছি। এই টোটাল পুটের মধ্যে দেখো আমাদের দুটো ওখানে অংশ, একটা হলো কাঁধ আর একটা হলো গলার চওড়া। তো এখান থেকে এই পর্যন্ত গলা চওড়া আর এখান থেকে এটা হলো কাঁধ। তারপরে কি আছে ছাতি। ছাতি যেটা হয়েছে তাকে আমরা 2 দিয়ে যোগ করে যেটা হয়েছে তাকে 4 দিয়ে ভাগ করে 10 হয়েছে। 10-এর সাথে আমরা 1.5 ইঞ্চি আর 0.5 যোগ করেছি। এটা হলো ছাতির ছাতি। দেখো এখানে আমাদের কোনটা, এই যে পুটের পরে যে দাগটা সোজা আমরা নিচে নামিয়েছি, কতটা এখানে নামিয়েছি, এখান থেকে এই পর্যন্ত পুট কত আছে 6 ইঞ্চি। তো আমরা এখান থেকে এটাও আমরা 6 ইঞ্চি নামিয়ে দেবো। আমি নামিয়ে দিয়ে যে লাইনটা আমাদের টানা আছে এই লাইনটা কিন্তু আমাদের অ্যাকচুয়ালি এখান থেকে এই পর্যন্ত, এই পর্যন্ত কত আছে 10 ইঞ্চি, তারপরে 1.5 ইঞ্চি হলো এখান থেকে এটা, তারপরে 0.5 হলো এই পর্যন্ত। তো এটা আমাদের ছাতি। তারপরে কি আছে কোমর। কোমর কোনটা দেখো, এই ঝুলের যেখানে শেষ সেখান থেকে এই পর্যন্ত হলো কোমর। কোমর হলো 9 ইঞ্চি, আর তারপরে আছে 1.5 ইঞ্চি যোগ, তারপরে আছে 0.5 যোগ। তো এই পর্যন্ত তোমরা সবাই বুঝতে পেরেছো। আর কি আছে দেখো পয়েন্ট। পয়েন্ট মানে কি? পয়েন্ট মানে দেখো আমাদের যে সামনের পাটে খাপ বের করব সেই জায়গাটা আমাদের পয়েন্টের প্রয়োজন হয়। পয়েন্টের মাপ কোথায় নিতে হয়, কিভাবে নিতে হয় তোমাদের আমি আগের ভিডিওতে দেখিয়েছি। যাই হোক এখানে পয়েন্ট আছে 9। দেখো আমরা এই উপরের থেকে পয়েন্টের মাপ নিচের দিকে এইভাবে নেব। তো আমার এখানে এইটা পয়েন্টের মাপ। আর তারপর আছে সামনের গলা, সামনের গলা 7, এখান থেকে এইটা ডিপ গলা আমাদের এই পর্যন্ত, এটা হলো 7, এটা হলো ডিপ গলা সামনে। তো এখানে আমি তোমাদের মাপগুলো বলে দিলাম। এবার আমরা এই যে এল বি পি এস এই পার্টগুলো কিভাবে বের করব তোমরা দেখে নাও। এটা হলো 38 থেকে 40 সাইজ ব্রা কাট ব্লাউজ। তার সূত্র কি, এল এর মাপ আমরা কত নেব? এল কোনটা দেখো আমাদের এই পার্টটা, এটা হলো এল পার্ট। তাহলে এল কত বলেছে 5, আর তাহলে দেখো এইখান থেকে এইটা আমাদের এল, তাহলে 5 আমরা এখান থেকে এইটা বেশি মানে এটা 5 ইঞ্চি, আর এইখান থেকে এইটা কম, এইখান থেকে এটা, তাহলে এটা কত 4। তো এখান থেকে এটা মার্ক করবে, এখান থেকে এইটা মার্ক করবে, করে কি করবে এখান থেকে আলতো হাতে এইভাবে মিলিয়ে দেবে এই যে বাইরের দাগটার উপরে, এটা আমাদের এল বেরিয়ে গেল। তারপরে কি আছে বি, বি কত আছে, বি এর মাপ কত আছে 7.5 ইঞ্চি। বি এর মাপ কিভাবে নেব, উপর থেকে আগে পয়েন্ট নামাতে হবে, পয়েন্ট আছে 9 ইঞ্চি, তো আগে নিচে উপর থেকে ফিতে ধরে 9 ইঞ্চিতে আগে মার্ক করতে হবে, করে সেই 9 ইঞ্চির উপর থেকে আমরা যে লাইনটা টেনেছি দেখো সেটা হলো আমাদের বি এর মাপ।
বিয়ের মাপ এখানে কত আছে? 7.5। তাহলে দেখো বিয়ের মাপ কোথা থেকে নিতে হবে, এই বাইরের যে দাগটা আছে সেখান থেকে এই পয়েন্টের উপর থেকে ধরে কত নেব? 7.5। 7.5 এই পর্যন্ত এসছে আমার। তো তারপরে কি করবে, 7.5 এখানে মার্ক করে রাখবে। আর এই দেখো মোহরার এই যে শেপটা আছে, মোহরার যে শেপটা আছে সেখান থেকে 3 ইঞ্চি দূরে একটা এইভাবে মার্ক করবে এরকম ভাবে। আর এই যে গলার ডিপ যেখানে আছে সেখান থেকে উপরে 1.5 ইঞ্চি দূরে একটা মার্ক করবে। আর কোথায় মার্ক করবে, এই যে পয়েন্ট আছে সেখান থেকে নিচে 1.5 ইঞ্চিতে একটা মার্ক করবে এখানে। করার পরে তোমাদের দেখো এই যে মার্কগুলো আমি করে নিলাম, মানে আমাদের এই বিয়ের খাপটা এখান থেকে বেরিয়ে যাবে। দেখো প্রথমে এখানে যে 1.5 ইঞ্চিতে মার্ক করেছি সেখান থেকে এখানে আনবে রাউন্ড শেপ দিয়ে। এটা কত, এখানে 2 থেকে 3 ইঞ্চি বলেছি, এখান থেকে যেখানে এই বিয়ের মাপ শেষ হয়েছিল সেখানে আনবে। তাহলে দেখো এইখান থেকে মাপটা ঠিক শেপটা এরকম এখানে লাগিয়ে দেওয়ার পরে কি করবে, এখান থেকে দেখো আমি বলেছি পয়েন্টের নিচে 1.5 ইঞ্চিতে মার্ক করবে, তো 1.5 ইঞ্চিতে আমি এখানে মার্ক করেছি। তারপরে কি করবে, এইখান থেকে এরকম ভাবে রাউন্ড করে ধরে ঠিক এইখানে তুলে দেবে এই লাস্টের দাগটা। এটা আমার খাপ বেরিয়ে গেল, অর্থাৎ বি পার্ট এখানে আমার বেরিয়ে গেল। এবার একটু বাকি আছে, সেটা কি, এই দেখো গলার যে এখানে ডিপের কাছে যে শেষ যে দাগটা আছে সেখান থেকে ক্রস করে দেখো এখানে মিলিয়ে দেবে। দেখো এখানে আমার বিয়ের মাপ বেরিয়ে গেল। তারপরে বিয়ের পরে কি আছে, পি। বিয়ের পরে কি আছে, পি। পি এর মাপ কত, 8.5 ইঞ্চি। আমি আগের সব ভিডিওগুলোতেই বলেছি যে বি এর মাপ যা হবে পি এর মাপ তার থেকে 1 ইঞ্চি বেশি। তাহলে এখানে বি এর মাপ আমার 7.5, তাহলে পি এর মাপ কত হবে, 8.5, 8.5। আমার এই পি এর মাপ নেওয়া হয়ে গেল। এবার কি করতে হবে, বলেছি এল এর যা মাপ তুমি নিয়েছো সেই মাপটা দুই পাশে বসিয়ে দেবে। এল এর মাপ এক পাশে নিয়েছি 5 ইঞ্চি, তাহলে আমি এরকম 5 ইঞ্চিতে উপরের দিকেও করতে পারো বা এই দাগের থেকে নিচের দিকেও করতে পারো। আবার দেখো আর একদিকে আছে 4 ইঞ্চি, তাহলে এরকম ভাবে 4 ইঞ্চি তুলে দেবে, দিয়ে এরকম ভাবে এই রাউন্ড শেপটা দিয়ে দেবে। এই এখানে 4, এখানে 5 আর এখানে 4। দেখো আমি দাগ উপরের দিকে তুলে দিয়েছি বলে উপরের দিকে শেপটা হয়েছে। যদি আমি এরকম ভাবে নিচের দিকে দিতাম তাও কিন্তু আমার এটা হয়ে যেত। দেখো হয়ে গেছে। দেখো এদিকে 5, এদিকে 4। তো তুমি যেদিকেই করবে সেদিকেই হয়ে যাবে। তারপরে কি আছে, এস এর মাপ। এস এর মাপ আমরা কোথায় নেব, দেখো আমাদের এস পার্ট এখানে এইটা, এখান থেকে এই পার্টটা আমাদের এস পার্ট। তো এস পার্ট কিভাবে নেবে, দেখো এই যে রাউন্ড শেপটা এইভাবে নিয়ে আমার এখানটায় শেষ হয়ে গেছে। এখানে যে গ্যাপটা আছে সেই গ্যাপটা আমি কি করেছি, এখান থেকে সোজা দাগটা আমি এখানে এল এর গায়ে আমি মিলিয়ে দিয়েছি। দেখো এল এর লাইনে মিলিয়ে দিয়েছি। দেওয়ার পরে এই যে জায়গাটা আছে এখান থেকে এই পর্যন্ত এটা হলো এস এর মাপ। এস এর মাপ ওখানে কত আছে, 3 ইঞ্চি। তো আমাদের এখানে এস কত, 3 ইঞ্চি, অর্থাৎ এখান থেকে এই পর্যন্ত 3 ইঞ্চি, আর এখান থেকে এটা কত, 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়েছি, আর এখান থেকে এটা 0.5 বেশি নিয়েছি।
নিয়ে দেখো এইটা আমাদের এস পার্ট। তো এখানে আমি তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখিয়ে দিলাম, B part, P part, L part, S part, সমস্ত পার্ট কিভাবে মেজারমেন্ট করতে হয় তার সূত্র A to Z কিন্তু আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। তোমরা আমাকে বলতে পারবে না যে আমি তোমাদের 26 থেকে 28 দেখিয়েছি সাইজ বলে যে এই সাইজটা দেখাইনি। তো এই সাইজটা আমি প্রত্যেকটা সাইজ কিন্তু দেখিয়েছি, 26 থেকে 28 সাইজ, 30 থেকে 32 সাইজ, 34 থেকে 36 সাইজ। তো পরের এই ভিডিওটা তোমাদের 38 থেকে 40 সাইজ, আমি কিন্তু সম্পূর্ণ প্রত্যেকটা সাইজ তোমাদের আলাদা আলাদা করে দেখিয়ে দিই। আর এর পরের ভিডিও আমি তোমাদেরকে দেব কত, 40 থেকে 42 সাইজ, বা তোমাদের দেবো এটা 42 থেকে 44 সাইজ। যেহেতু এখানে আমি 38 থেকে 40 দিয়েছি, তাহলে পরের ভিডিওটা দেবো 42 থেকে 44। তারপরে যদি মনে করি যে না প্রত্যেকটা সূত্র একটা ব্লাউজে কেউ যদি দেখতে চাও তাহলে তোমরা বলবে, আমি নিশ্চয়ই একটা ব্লাউজের সমস্ত সাইজ আমি দেখিয়ে দিই। তো আজ এই পর্যন্ত, তোমাদের সাথে আবার দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। আর তোমরা আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু তারা আমার এই ভিডিওটা অর্থাৎ আমার এই চ্যানেল সাবস্ক্রাইব করবে। আর যারা অলরেডি করে দিয়েছে তাদেরকে আমার তরফ থেকে অনেক অনেক।